আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে নতুন একটা অধ্যায়, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি। তো এই অধ্যায়টা আমরা এখানে শিখবো। অ্যাকচুয়ালি আমরা এখানে ত্রিকোণমিতি কি এটার ধারণাটা আমরা অলরেডি আগের ক্লাস থেকে নিয়েছি। এখন আমরা এখানে এই কৌণিক কথাটার একটু আমরা অর্থ বুঝবো। এখানে কৌণিক বলতে আমরা কি বুঝি, এখানে কৌণিক কোণ একটা মানে সম্পর্ক আছে না, কোণ কৌণিক এরকম আর কি বিষয় একটা সম্পর্ক পাচ্ছি এখানে। তো কৌণিক বলতে আমরা যেটা বুঝবো, আমি ডেফিনেশনটা এখানে দিচ্ছি এখানে একদম। কৌণিক দূরত্ব, আমরা প্রথমত কৌণিক দূরত্ব নিয়ে এখানে কাজ করি। কোনো বৃত্তের পরিধির পরিধিতে অবস্থিত যে কোনো দুইটি বিন্দুকে দুইটি সরলরেখা দ্বারা বৃত্তের কেন্দ্রের সঙ্গে যোগ করলে যে কোণ উৎপন্ন হয় ওই দুটো কোণে ওই ওই দুটো বিন্দুকেই আমরা কি বলবো এখানে কৌণিক দূরত্ব বলবো এখানে। মানে ব্যাপারটা এরকম যে একটা আমি বৃত্ত নিলাম এখানে, তো বৃত্তের পরিধি তো আমাদের এখানে পুরোটা এখানে, তো আমি এখানে পুরো এই দুটার মধ্যে একটা দুটো বিন্দু নিলাম এখানে, এ এবং বি নিলাম এখানে, ওকে। তো এ এবং বি দুটো আমি বিন্দু নিলাম, এই বিন্দু সরলরেখা দ্বারা বৃত্তের কেন্দ্রের সঙ্গে যোগ করলে, মানে আমাদের এখানে এই যে এখানে একটা সরলরেখা, এখানে আরেকটা আমাদের সরলরেখা, এটা আমাদের মনে করুন ও এখানে, ওকে। তো আমাদের এখানে এই যে ও এ একটা সরলরেখা পাচ্ছি এবং ও বি একটা সরলরেখা পাচ্ছি না এখানে, তো ও এ এবং এ বির সাথে যে আমাদের কোণটা হচ্ছে এখানে, এই কোণটা, এটাকে আমাদের বলা হয় কৌণিক দূরত্ব বলা হবে এখানে। এটাই হচ্ছে আমাদের কৌণিক দূরত্ব। I think এটা বুঝতে পারছেন এখানে কৌণিক দূরত্ব বলতে কি বুঝি আমরা এখানে। তার মানে একটা বৃত্ত নেব, বৃত্তের উপর যে কোনো দুটো বিন্দু অঙ্কন করবো এখানে, এ এবং বি অ্যাড করবো। কারণ বৃত্তের কেন্দ্র থেকে আমাদের এই দুটো, এটা একটা সরলরেখা নেব, এটা একটা সরলরেখা নেবো, এটাকে ব্যাসার্ধ বলা হয় এখানে, কি বলা হয় ব্যাসার্ধ। তো এই যে ও এ এবং ও বি ব্যাসার্ধের মধ্যবর্তী যে কোণটা আছে এখানে, এই কোণটাকে অনেক সময় থেটা দ্বারা প্রকাশ করা হয়, এটাই মূলত এখানে কৌণিক দূরত্ব আমরা বলবো এখানে, ওকে। কি বলবো এটাকে, কৌণিক দূরত্ব। তো এছাড়াও বইয়ে আমাদের এখানে আরো এখানে কিন্তু বলছে যে কি কি বিষয় আমরা শিখবো এখানে, ত্রিকোণমিতির ধারণা শিখবো, প্রয়োজনীয়তা, পরিমাপের কৌশল, ওকে, এগুলো আমরা এখানে স্টেপ বাই স্টেপ সবই শিখবো। তো দেখুন আমাদের এখান থেকে একটা বিষয় দেখা যাচ্ছে, আমাদের দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা যখন চাঁদ দেখি, তো চাঁদের আমরা দুটো এখানে প্রান্ত দেখি এখানে, তাই না? এই প্রান্ত দেখে আমরা কিন্তু এখানে এই কোণটা কিন্তু নির্ণয় করতে পারবো, এই যে এই কোণটা এখানে। তো এই পুরো কোণটাকে আমি যদি এখানে ধরি থিটা ধরি, আর এই কোণটাকে যদি আমাদের আলফা হয়, তাহলে আমাদের পুরোটা এই থিটা থেকে আলফা বাদ দিলে কিন্তু আমরা কি পাচ্ছি এখানে, এই কোণটা পাচ্ছি এখানে, তাই না? আচ্ছা যাই হোক, এটা আমাদের এখানে পরের হিসাব নিকাশ। এখানে এখানে আমরা আরেকটা বিষয় দেখি, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতির যে বিষয়টা, একটা বৃত্ত এখানে মোটামুটি আছে এখানে, এই বৃত্তের এখানে একজন ব্যক্তি দাঁড়ায় আছে যার নাম এ, এখানে আরেকজন এর নাম হচ্ছে বি এখানে। তো বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের পি, পি থেকে এ এবং বি যে আমাদের লোক দুটো আছে এদের মধ্যবর্তী যে কোণ, এটাকে আমি যদি থেটা ধরি এখানে, তাহলে এই দূরত্বকে আমরা কি বলবো এখানে, কৌণিক দূরত্ব বলবো এখানে। এই যে আমাদের এখানে বিষয়টা স্পষ্ট করে দিছে, এই যে আমাদের এই এই বিন্দু থেকে আমাদের এ বিন্দু যে সরলরেখা এবং এই বিন্দু থেকে বি বিন্দু যে সরলরেখা, এই দুটোর মধ্যবর্তী কোণই হচ্ছে কৌণিক দূরত্ব এখানে, এটাই আমাদের বলছে এখানে, ওকে। তো এই যাকে আমরা এখানে থেটা দ্বারা চিহ্নিত করেছি এখানে, থেটাটাই হচ্ছে কৌণিক কোণ এখানে, ওকে। আমরা জেনে বা না জেনে প্রতিনিয়তই বিভিন্ন কাজে আমরা কৌণিক দূরত্ব ব্যবহার করি। যেমন ক্রিকেট খেলায় একজন ব্যাটসম্যান ফিল্ডারের কৌণিক দূরত্ব মাথায় রেখে আঘাত করে এখানে, তার মানে সে কত দূর আছে সেখান থেকে কিন্তু ফাঁক দিয়ে কিন্তু বলটা কিন্তু আঘাত। ধরুন আমাদের এখানে একটা বিষয় বলি, একটা মাঠ মোটামুটি এরকম হয়, এরকম একটা মাঠ। তো এখানে একটা প্লেয়ার মনে করুন আছে, এখানে একটা প্লেয়ার আছে। তো এখানে যে ব্যাটসম্যান থাকে সে করবে কি, বলটাকে এ পাশে মারবে, তাহলে কি হবে, বলটা না ধরার সম্ভাবনা আছে, কাছাকাছি মারলে তো কি ধরবে, তাই না? তো এখানে যে চিত্রগুলো দেওয়া আছে দেখুন আমাদের, এই যে এখান থেকে যে একটা এই ছেলেটা দুইটা হাত দিয়ে দুইটা বক্স ধরছে, এখানে একটা ধরছে, এখানে একটা বক্স ধরছে। তো এখানে যে একটা কোণ করছে না এখানে, এই দূরত্বটা হচ্ছে কৌণিক আর কি। আবার এখানে খতে একটা এক্সাম্পল আছে দেখুন, যে আমাদের ঘড়ি কাটা দেখার সময় আমরা কি করি, ঘন্টা এবং মিনিট দেখি। দেখুন আমাদের এই ঘড়িটা তিনটা বেজেছে, তিনটা বেজে আমাদের পাঁচ মিনিট আর কি, তাই না? এই তিনটা এবং পাঁচ মানে তিনটা বেজে যে পাঁচ মিনিট, এখানে একটা দূরত্ব হয়েছে না, এটাকে আমরা কি বলবো, কৌণিক দূরত্ব বলবো। আবার আমরা যখন এখানে আকাশের মধ্যে তারা দেখি, হ্যাঁ, এই তারা দেখার সময় আমরা এখানে অনেক সময় দুইটা তারার মধ্যে যখন ডিফারেন্স পার্থক্য করি তখন আমাদের একটা কোণ তৈরি হয় এখানে, এটাকে আমরা কি বলবো এখানে, কৌণিক দূরত্ব বলবো এখানে। হুম, তো এই যে আমাদের অনেকগুলো এক্সাম্পল আমরা পেলাম এখানে যে কৌণিক দূরত্বের মধ্যে, এগুলো পড়লেই বুঝবেন। এখানে একটা আমাদের জোড়ার কাজ আছে, এখানে জোড়ায় চিন্তা করে নিচের ছকের তিনটি উদাহরণ লেখো যা কৌণিক দূরত্ব এক করবে। তো আমরা এখানে জোড়ার কাজে তিনটা আমরা এখানে এক্সাম্পল লিখবো এখানে নিজের মতো করে। তো আমি এখানে জোড়ার কাজটা দিচ্ছি, এখানে প্রথমটা দিলাম যে একজন শিকারী দুইটি ভিন্ন ডালে বসে থাকা দুইটি পাখির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে গেলে কৌণিক দূরত্ব ব্যবহার করে এখানে। যেমন আমাদের এখানে এটার এক্সাম্পলটা এরকম দেই যে একটা মনে করুন গাছ আছে এখানে, মোটামুটি এরকম একটা গাছ আছে, হ্যাঁ, তো গাছের মনে করুন আমাদের এখানে এটা একটা ডাল আছে এখানে, আবার এখানে একটা আমাদের ডাল আছে এখানে, যদিও অত ভালো হয়নি। তো এখানে মনে করেন একটা পাখি আছে এখানে, এখানে একটা পাখি আছে পি ওয়ান, এখানে একটা পাখি আছে মনে করুন পি টু আছে এখানে। তো এই যে একজন শিকারী যে এখানে আছে, এই যে এখানে মনে করুন শিকারীটা আছে, তো একবার সে একে দেখবে, একবার সে একে দেখবে না। এই যে দুটোর মধ্যবর্তী যে কোণ এখানে, এটাকে আমরা কি বলবো এখানে, এটা কৌণিক দূরত্ব ব্যবহার করছে এখানে। আবার একটি সিলিং ফ্যানের দুইটি পাখার মধ্যবর্তী যে কোণ এখানে, মানে একটা আমরা জানি সিলিং ফ্যানের ক্ষেত্রে পাখাগুলো এভাবে থাকে না, এই যে যে কোনো দুটো পাখার মধ্যবর্তী যে কোণ, এটা আমাদের এখানে কৌণিক দূরত্ব এখানে ব্যবহার করবো। আবার এখানে বৃত্তের পরিধির উপর যে কোনো বিন্দু দূরত্ব দূরত্ব নির্ণয় করার সময় আমরা কি করি, কৌণিক দূরত্ব মানে নির্ণয় করি। কেন ধরুন একটা বৃত্ত আছে, ওই যেটা আমরা এখানে প্রথমে ডেফিনেশন দিয়েছিলাম যে এটা একটা যে বিন্দু হয়, এটাকে একটা বিন্দু হয়, তো এদের মধ্যে যে দূরত্বটা আছে এখানে, এই দূরত্বটাকে আমরা কৌণিক দূরত্বের মাধ্যমে কি করি, নির্ণয় করি এখানে। ওকে, আচ্ছা, এই গেল হচ্ছে ব্যাপার স্যাপার। এখন হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক কোণের পরিমাপ এখানে, measurement of the triangle trigonometrics angle এখানে। তো এখানে এই বিষয়গুলো একটু পড়তে হবে, সো আমরা এখানে অতভাবে পড়ার দরকার নেই, এখানে আমি জাস্ট বলে দিচ্ছি। একটা ত্রিকোণমিতির জন্য আমাদের এখানে এটা ও বিন্দু, এটা হচ্ছে আমাদের এ বিন্দু, তাই না? ও এবং এ। তো ও এবং এ বিন্দু থেকে আমি যদি এখানে যাত্রা শুরু করি বিন্দুটার, তাহলে ও এ বিন্দু থেকে আমি যদি যাত্রা শুরু করি আর আমি যেখানে ওপিতে যে পৌঁছাই এখানে, তাহলে এটাকে বলা হবে এখানে প্রারম্ভিক রেখা বলা হবে এখানে, ওকে। আর এটাকে হচ্ছে প্রান্ত রেখা বলা হবে এখানে, প্রান্ত রেখা একটা কি শুরুর রেখা এখানে, ওকে। এই প্রান্ত রেখা এবং শুরু রেখার মধ্যবর্তী যে কোণটা এখানে, এই কোণটাই কিন্তু আমাদের কৌণিক দূরত্ব এখানে, এটাই হচ্ছে আমাদের কি কৌণিক দূরত্ব, যেটাকে আমরা থেটা দ্বারা প্রকাশ করি এখানে। এটা আমরা অলরেডি শিখেছি অনেক জায়গাতে এখানে। সো এখানে এই যে প্রান্ত রেখা আমাদের, তারপর এখানে যে আমাদের এখানে প্রারম্ভিক রেখা, এখানে ইনিশিয়াল লাইন, তারপরে হচ্ছে টার্মিনাল লাইন, এগুলো পড়ছি আমরা। তার মানে এই ইনিশিয়াল লাইন যে ওএ আছে এখানে, ওএ, এই যে ওএ রশ্মি স্থির রেখে ওপি রশ্মির সাপেক্ষে ও বিন্দুর যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে কৌণিক, ওকে। আচ্ছা, বা এখানে অ্যাঙ্গুলার ডিস্টেন্স বলা হয় ইংলিশ এটাকে।
আর এই, এই থেতাকে আমরা বলবো কি কৌণিক দূরত্ব বলবো, এটাকে বলা হয় থেতা বলা হয় এখানে, থেতা। ওকে, আচ্ছা, কৌণিক দূরত্ব পরিমাপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এখানে। কৌণিক দূরত্বকে সাধারণত ডিগ্রি দ্বারা পরিমাপ করা হয়। ডিগ্রি বলতে আমাদের কোণের একক ডিগ্রি, হ্যাঁ, রেডিয়ান বা ডিগ্রি। ওএ রশ্মিকে স্থির রেখে ওপি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে ঘোরানো বিভিন্ন পরিমাপের কোণ তৈরি হয় এখানে। মানে আমি যদি এখানে এটাকে যদি এরকম ওপিটাকে যদি এখানে না দিয়ে উপরের দিকে দিই, এভাবে যে ঘুরাই, এভাবে যে উপরে উপরে ঘুরাই, তাহলে আমাদের বিভিন্ন মাপের এখানে কিন্তু কোণ তৈরি হবে এখানে আলাদা আলাদা ডিফারেন্স টাইপের। শুরুতে যখন ওপি রশ্মি ও এ রশ্মির ওপর সমপাতিত থাকে তখন কোণটি কিন্তু শূন্য হয় এখানে। মানে ব্যাপারটা এরকম যে এটা হচ্ছে আমাদের মনে করেন এখানে ও এ রশ্মি এখানে, এবং ও এ রশ্মিটার উপরে কি আছে, ওপি রশ্মি আছে। একটু ডিফারেন্স কালার দেই, ও এ রশ্মির উপরে আমাদের কি আছে, ওপি রশ্মিটাও আছে এখানে। তাহলে এখানে কিন্তু ও এ এবং ওপির মধ্যবর্তী কোণ কিন্তু শূন্য ডিগ্রি এখানে, মানে এখানে কোনো কোণ তৈরি হয়নি এখানে, এটাকে সমপাতিত বলা হয় এখানে। আর যদি এরকম করা হয় এখানে ও ওপি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে একবার ঘুরিয়ে আনা হয়েছে এখানে, মানে ব্যাপারটা এরকম যে ধরুন আমাদের এখানে এখান থেকে এটা হচ্ছে আমাদের ও এ আর কি, তো আমি করছি কি এটাকে এটাকে সম্পূর্ণ ঘুরিয়ে আবার এর উপর আনা আনছি এখানে। তো তখন আমাদের এখানে যে কোণটা হবে এখানে, এই কোণটা কিন্তু আমাদের তিনশো ষাট ডিগ্রি হবে এখানে। এই বিষয়গুলো আমরা ছোট ক্লাসে আরো পড়ছি, সো ওখান থেকে আমরা না জানলে একটু দেখে নেবো। মানে একটা বৃত্তের কেন্দ্রে যে কোণটা হয় এখানে, এই কোণটা হচ্ছে আমাদের তিনশো ষাট ডিগ্রি এখানে, এবং প্রত্যেকটা চতুর্ভাগে প্রত্যেকটা চতুর্ভাগে নব্বই ডিগ্রি কোণ করে থাকে, এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, আর এই চারটে নব্বই এর গুণ যোগফল কত হচ্ছে এখানে আমাদের তিনশো ষাট হবে এখানে। ওকে, আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট টপিক আছে, সেটা হচ্ছে আমাদের এখানে যে একটি পূর্ণ ঘূর্ণনকে তিনশো ষাট দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে আমরা এক ডিগ্রি বলবো। এখানে কি বলছে, এখানে একটা পূর্ণ ঘূর্ণনকে, পূর্ণ ঘূর্ণন মানে আমরা কি বলতেছি এখানে একদম সম্পূর্ণ ঘুরবে এখানে, এই সম্পূর্ণ ঘূর্ণনকে আমি তিনশো ষাট ষাট দ্বারা যে ভাগ করি এখানে, ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে এরকম যে এটা হচ্ছে আমাদের ওয়ে, এ করবে কি সম্পূর্ণটা এখানে ঘুরবে, এখানে সম্পূর্ণ এখানে ঘুরবে। এই সম্পূর্ণ ঘূর্ণনটাকে আমি যদি এখানে কি করি তিনশো ষাট দ্বারা যে ভাগ করি, তাহলে সম্পূর্ণ ঘুরলে আমাদের এখানে এই বৃত্তের কেন্দ্রে কি হবে, এখানে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি হবে। এই কোণটাকে আমি যদি তিনশো ষাট দিয়ে ভাগ করে দেই তাহলে যেটা হবে সেটাকে আমরা এক ডিগ্রি বলবো। তার মানে তিনশো ষাটকে তিনশো ষাট দ্বারা ভাগ করলে এক হবে। আর আমাদের যেহেতু আমাদের কোণটাকে আমরা ডিগ্রিতে হিসাব করতেছি, তার মানে তিনশো ষাট ডিগ্রি বাই তিনশো ষাট এখানে। ওকে, এটা কি হলো এখানে। এখন এক ডিগ্রিকে আবার ষাট ভাগ করলে আমরা কি পাবো এখানে এক মিনিট পাবো এখানে। মানে এক ডিগ্রিকে আমরা যে আরো ষাট ভাগ করে দিই এখানে, তখন আমরা কি পাবো এখানে এক মিনিট পাবো। তার মানে এখানে একটা বিষয়, মানে এক ডিগ্রিকে আমি যে ষাট ভাগ করি এখানে কত ভাগ করি ষাট ভাগ, তাহলে এক ডিগ্রি বাই ষাট এখানে। তাহলে এটাকে এভাবে বলা যাবে না এখানে যে আপনার হচ্ছে এক ডিগ্রি মানে হচ্ছে আমাদের ষাট কি হয় এখানে মিনিট, এখানে মিনিট সাইনটা হচ্ছে আমাদের জাস্ট একটা বার চিহ্ন দেওয়া হয়। তাহলে এক ডিগ্রি মানে কি বলা যাবে এখানে ষাট মিনিট বলা যাবে এখানে।
সো এই বিষয়গুলো একটু আমাদের ভালো করে আরো একটু শেখার ট্রাই করবো এখানে। তাহলে মানে এক ডিগ্রি is equal to কি এখানে ষাট মিনিট, এই দূরত্বগুলো যে বুঝতেছি এখানে, বা এখানে তাকে আমরা এক মিনিট বলবো, এখানে কি বলবো এক মিনিট। তো এই এক মিনিট মানে কি লেখা যাবে তাহলে ওয়ান বাই ষাট, ওয়ান বাই ষাট মানে ওই এক মিনিট মানে কি লেখা যাবে তাহলে এখানে দেখুন এই যে এখান থেকে এক মিনিট মানে লেখা যাবে এখানে ওয়ান বাই ষাট, এটা কিন্তু মিনিট এখানে, আর এখানে আমাদের একটা কি থাকবে ডিগ্রি থাকবে এখানে, বা এখানে এক ডিগ্রি বাই হচ্ছে ষাট লেখে এক মিনিট দেওয়া যাবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। সো এখন আমাদের এখানে এটা তো গেল এখানে, তার মানে এক ডিগ্রিকে আমি ষাট ভাগ করবো এখানে, এক ডিগ্রিকে আমি আবার ষাট ভাগ করবো, ষাট ভাগ করলে আমাদের এক মিনিট পাবো। আবার দেখুন আমার কি বলছে, এক মিনিটকে আবার আমি যদি ষাট ভাগ করি তাহলে আমাদের সেকেন্ড পাওয়া যাবে। তো সেকেন্ডকে আমাদের এ ডাবল বার দেওয়া হয় এখানে, কি দেওয়া হয় এ ডাবল বার। মানে ব্যাপারগুলো একটু জাস্ট স্টেপ বাই স্টেপ না বুঝলে কিন্তু আমরা কিন্তু ধরতে পারবো না, ক্যাচ করতে পারবো না। এখানে এক ডিগ্রিকে ষাট ভাগ করলে আমরা কি হবে এক মিনিট পাবো এখানে। তাহলে এক ডিগ্রিকে আমি ষাট ভাগ করি, আমি আবার একটু দেখাচ্ছি জিনিসটা। এই যে আমাদের এখানে এক ডিগ্রি আছে, এটাকে আমি করবো কি এখানে ষাট ভাগ করবো এখানে, তাই না? তো এক ডিগ্রিকে আমি যে ষাট দিয়ে ভাগ করে দেই, এই এক ডিগ্রিকে আমি যে ষাট দিয়ে ভাগ করে দেই, এখান থেকে আমরা কি মিনিট পাবো, কত মিনিট, ওয়ান মিনিট পাবো এখানে, ওয়ান মিনিট। বা আমরা এখানে ওয়ান এটাকে যে উল্টায় দেই তাও কিন্তু হবে এখানে। এই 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 অংশটা আমি লিখলাম এখানে যে এক degree is equal to one by ষাট লেখে আমি এখানে এই যে ডিগ্রি দিয়ে ভাগ করছি, মানে এক ডিগ্রিকে পরে আমি আলাদা করতে পারবো এখানে, সিমিলার হতে এখানে এখানে এরকম করতে পারবো না যে এক minute is equal to one by ষাট করে আমি এখানে এক ডিগ্রি করতে পারবো আলাদা করে, মানে একটা তো উপরে আছে এখানে, এভাবে লিখতে পারবো। এই কথাটা এখানে এরা বলছে এখানে। আবার এক মিনিটকে, হ্যাঁ এক মিনিটকে ষাট দিয়ে ভাগ করবো আমরা এখানে, কি করবো আবার এক মিনিটকে ষাট দিয়ে ভাগ করবো, ভাগ করলে আমরা কি পাবো এখানে যে কৌণিক দূরত্ব পাবো তাকে আমরা কি এক সেকেন্ড বলবো এখানে। তাহলে এক ডিগ্রিকে আমি আবার ষাট দিয়ে ভাগ করবো এখানে, এক ডিগ্রিকে আচ্ছা এক মিনিটকে আমি করবো আবার ষাট দিয়ে ভাগ করবো, করে আমি যেটা পাবো সেটা হচ্ছে এক সেকেন্ড পাবো এখানে। কি পাবো এক সেকেন্ড, এক সেকেন্ডকে ডাবল বার দ্বারা প্রকাশ করে এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের সেকেন্ড, সেকেন্ড। আর এক ডিগ্রি মানে আমরা কি পেলাম এখানে, এই এটা পেলাম এখানে, একটু আমি লিখে দিই এক ডিগ্রি মানে কি, এই এক ডিগ্রি মানটা কিন্তু আমাদের ওয়ান বাই এটা আর কি, তার মানে এক মানে এক মিনিট মানে হচ্ছে ওয়ান বাই ষাট আর নিচে একটা আমাদের ষাট হবে। এই জাস্ট এই মানটা হচ্ছে আমাদের এক মিনিটের মান আর কি, আর এখানে আমাদের এইটা এখানে থাকবে। সো এটা তো বুঝছেন মেবি। এখন এটাকে আমাদের এখানে এক ডিগ্রি আছে এখানে, তো এখানে আমাদের ষাট, এটা এটার নিচে কিছু ওয়ান আছে, তার মানে উল্টে গেলে কি ওয়ান বাই ষাট হবে এখানে, আর আমাদের এখানে এক সেকেন্ড এখানে, তার মানে নিচে আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে এক degree is equal to three six zero zero is equal to কি এখানে এক সেকেন্ড এখানে, সরি এক সেকেন্ড মানে ডাবল বার হবে এখানে।
তো আমরা এখানে এক ডিগ্রিকে আমি যদি তিনশো ছত্রিশ দিয়ে ভাগ করে দেই, হ্যাঁ এক ডিগ্রিকে আমি যদি তিনশো ছত্রিশ দিয়ে ভাগ করে দেই, আমি যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এক সেকেন্ড পাবো। এই যে এটা ফাইনালি একটা আমরা এখানে ইকুইভ্যালেন্ট আসলাম, এখানে ইকুয়েশন আসলাম যে এক ডিগ্রিকে আমি যদি তিনশো ষাট দিয়ে ভাগ করে দিই, খুব ভালো করে আমি আরেকবার বলতেছি এখানে ভালো করে শুনুন। এখানে আমি যদি এক ডিগ্রিকে এক ডিগ্রিকে ষাট দিয়ে ভাগ করি এখানে, হ্যাঁ এক ডিগ্রিকে ষাট দিয়ে ভাগ করলে আমরা কি পাবো এখানে এক মিনিট পাবো এখানে। আবার এক মিনিটকে আমি যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে আমি কি পাবো এক সেকেন্ড পাবো। আর আমি ডিগ্রিকে কত দ্বারা ভাগ করলে, তাহলে এক ডিগ্রিকে আমি তিনশো মানে ছত্রিশশো দ্বারা যদি ভাগ করে দিই এখানে, এক ডিগ্রিকে যদি আমি ছত্রিশশো দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা কি পাবো এখানে এক মিনিট পাবো এখানে, মানে এক সেকেন্ড পাবো এখানে। যে এক ডিগ্রিকে দেখুন, এই যে এক ডিগ্রিকে আমি এখানে করলাম কি তিনশো ছত্রিশশো দ্বারা ভাগ করলাম, কি পেলাম এখানে এক সেকেন্ড পেলাম এখানে। তার মানে একটা বিষয় বলা যাবে এখানে যে আর আর গুণ করলে এর নিচে তো একটা ওয়ান আছে, তো মানে একের সাথে এক ডিগ্রির সাথে আমাদের ওয়ান গুণ হলে ওটাই হবে, আর এই যে সেকেন্ডের সাথে এটা গুণ হলে আমাদেরকে ছত্রিশশো সেকেন্ড হবে এখানে, ছত্রিশ মানে এক ডিগ্রি ইকুয়াল টু কি লেখা যাবে এখানে ছত্রিশশো সেকেন্ড লেখা যাবে এখানে। হ্যাঁ তার মানে এক ডিগ্রি ইকুয়াল টু আমরা কি পেলাম ছত্রিশশো সেকেন্ড। একটু এই ক্যালকুলেশনটা একটু বইয়ে একটু লিখে রাখবেন এখানে যে এক ডিগ্রি মানে হচ্ছে কত এখানে ছত্রিশশো সেকেন্ড। ওকে, এই ইকুয়েশনটা একটু লিখে রাখবেন কারণ এটা আমাদের ফিউচারে লাগবে এখানে। এবার আমাদের একটা কাজ দিয়েছে দেখুন, তুমি কি লক্ষ্য করেছো তোমাদের বাসার দেওয়াল ঘড়ি বা টেবিলে অথবা শিক্ষা প্রতিষ্ঠানের দেওয়ালে যে কাঁটাগুলো আছে অনবরত ঘুরতেছে, কাঁটাগুলো বারবার বারোটার পর মানে আসে কিন্তু, তাই না? আমাদের যে মিনিটের বিশেষ করে মিনিট বা সেকেন্ডের কাঁটাটা বারবার কিন্তু আমাদের ওটা মানে অতিক্রম করে এখানে। যদি ঘড়ির কেন্দ্র থেকে বারো এর দিকে একটি প্রারম্ভিক রাশি কল্পনা করি তাহলে এই কাঁটাগুলো কতক্ষণ কৌণিক দূরত্ব অতিক্রম করেছে তা তুমি কি বলতে পারবে? তো কাঁটাগুলো একবারে একবার ঘুরে বারোটার উপর আসলে তিনশো ষাট ডিগ্রি হচ্ছে এখানে, তাহলে কৌণিক দূরত্ব কত এখানে তিনশো ষাট ডিগ্রি। আরেকবার যখন হয় থাকে আবার তিনশো ষাট ডিগ্রি যোগ হবে। ওকে, তার মানে দুইবার করলে এটা হচ্ছে এখানে। এভাবে প্রতিটি ঘূর্ণন সম্পূর্ণ করলে আমাদের তিনশো ষাট ডিগ্রি যোগ হবে এখানে। ওকে, সুতরাং আমরা দেখতে পাবো যে কৌণিক দূরত্বের ক্ষেত্রে কৌণিক পরিমাপ তিনশো ষাট ডিগ্রি এর বেশি হতে পারে, অর্থাৎ ত্রিকোণমিতিক কোণ তিনশো ষাট এর বেশি হতে পারে এখানে। মানে আমাদের এখানে এরকম হতে পারে যে তিনশো ষাটের যত বেশি হবে হতে পারে এখানে, মানে যে কোনো কিছু হতে পারে, মানে তিনশো ষাটের যে কোনো বেশি আমাদের হতে পারবে এখানে। কারণ যেহেতু আমাদের এখানে একবার দুইবার না, এই কাঁটাগুলো অনেক অসংখ্যবার ঘুরবে, তাহলে একবার হলে তিনশো ষাট হচ্ছে এখানে যোগফল, দুইবার হলে কি আবার তিনশো ষাট, তিনবার হলে আবার তিনশো ষাট এখানে, তাই না? চারবার হলে আবার তিনশো ষাট এখানে, এরকম চারবার না হয়ে অর্ধেকও যেতে পারে এখানে, তাই না? এরকম অসংখ্য হতে পারে। তো সেই কারণে আমাদের এখানে এই কৌণিক দূরত্বের কোণগুলো আমাদের কি হবে এখানে অল টাইম তিনশো ষাটের বেশি হবে এখানে। ওকে, আচ্ছা এখন আমাদের এখানে একটা আরেকটা জোড়ার কাজ আছে, এখানে কাজটা আমরা করি। পাশের চিত্রে পৃথিবীর কেন্দ্র থেকে এ বি এর অবস্থানে কৌণিক দূরত্ব হচ্ছে পনেরো ডিগ্রি। তার মানে এই যে এখানে দেখুন এ এবং বি দূরে আমাদের এখানে বিন্দু আছে, এখানে বইটা একটু ভালো করে দেখবেন, এদের মধ্যবর্তী কোণটা আমাদের পনেরো ডিগ্রি দিয়েছে এখানে। ওই ওই স্থানে হলে স্থান দুটির কৌণিক দূরত্ব সেকেন্ডে প্রকাশ করতে বলছে এখানে, কি করতে বলছে সেকেন্ডে। তো আমরা উত্তরটা আমরা এখানে লিখবো এখানে। সো আমরা যেটা জানি সেটা লিখবো, লিখবো এখানে সমাধানে আমি দিচ্ছি, একটু কালারটা ব্ল্যাক দিয়ে দেই, লিখবো যে আমরা জানি, আমরা জানি, একটু ছোট করে লিখতেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা একটু আগে পড়লাম না, এই যেখানে পড়লাম যে আমাদের এক ডিগ্রি মানে ছত্রিশশো সেকেন্ড, এক ডিগ্রি মানে হচ্ছে কত? ছত্রিশশো সেকেন্ড। ওকে, তাহলে অতএব পনেরো ডিগ্রি মানে কত হবে এখানে? পনেরো ডিগ্রি মানে কত হবে? এটা গুণ করলে হয়ে যাবে, তার মানে কত হচ্ছে এই ছত্রিশশো সেকেন্ড গুণন কত এখানে পনেরো, উপরে সেকেন্ড দাও। আর এগুলো ক্যালকুলেশন করে আপনি দেখবেন এখানে যে মানটা পাবেন, একটু মানে ক্যালকুলেশনটা একটু করবেন নিজে থেকেই, যে হচ্ছে আপনার কত পাবেন এখানে পনেরো দিয়ে এটাকে যে গুণ করেন, আচ্ছা আপনি একটু ক্যালকুলেশন করে দেখবেন, হ্যাঁ ঠিক আছে। আমরা এখানে ছত্রিশ দিয়ে এটাকে গুণ করলে আমাদের ফাইভ ফোর জিরো পাবো এখানে, আর আমাদের দুটো জিরো থাকবে, তার মানে এত সেকেন্ড পাবো। ওকে, পনেরো ডিগ্রি মানে কত পাবো এখানে? চুয়ান্ন হাজার সেকেন্ড পাবো এখানে। সো এই হচ্ছে আমাদের এখানে সমাধান। তারপর একটু ক্যালকুলেশনটা একটু আপনারা নিজে থেকে করবেন যে আমার ভুল হয়ে যায়। আমরা নেক্সট টিউটোরিয়ালে ধনাত্মক এবং ঋণাত্মক কোণ নিয়ে আলোচনা করবো। ওকে, যদিও এই টপিকসটা দেখে বুঝতেছেন একটা পজিটিভ কোণ একটা নেগেটিভ কোণ এখানে। সো আমরা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা।